ঘরে ঘরে বেকার দিয়েছে ঘরে ঘরে শুধু বেকারি দেয় নাই ঘরে ঘরে মামলাও দিয়েছে বলতে চাই নাই আসলে হইছে কি ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে আমি আমাকে কিন্তু দুই তিন দিন আগে ওয়ার্নিং দেওয়া হয়েছে আ এটা কিন্তু অরাজনৈতিক বক্তব্যের জায়গা আমি বলি খাইছে আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই রাজনীতি ছাড়া আমার কথা হয় নাকি যাই হোক তো কি বলতেছিলাম ঘরে ঘরে দিচ্ছে মামলা বিরোধী দল একটা সময় মানুষ ভাবতো বিএনপি করে আচ্ছা ঠিক আছে ওদের সাথে না মিশলেই হবে আমি দাওয়াত দিলে আত্মীয়রা আসে না প্রমোশন আটকায় যাবে ব্যবসা বন্ধ হয়ে যাবে আরো কি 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 জানি সমস্যা হবে আসে না আমি বলে আচ্ছা থাক আমার টাকা বাঁচলো খাওয়াইতে লাগলো না ভালো কথা সম্পর্ক রাখে না একটা সময় ভাবতো বিএনপি করলে মামলা হবে বিএনপি করলে কারাগারে যেতে হবে বিএনপি করলে চাকরি হবে না বিয়া করবে না মানুষ বিএনপি করলে সম্পর্ক হবে না বিএনপি করলে অনেক সমস্যা এর বাইরে তো গুম তুলে নিয়ে গিয়ে হত্যা বিহৎসভাবে মারধর নখ তুলে ফেলা কি নাই বলেন তো এমন কোন অত্যাচার নাই যেটা বিরোধী দল করলে করা হয় না কিন্তু ওই যে বলে না বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান এইবারে ঘুঘু তোমার বধিব পরান যারা রাজনীতি করেন না তারা মাইন্ড করেন না ভাই দুটা সত্য কথা বলি যারা মনে করছে আমি তো বিএনপির সঙ্গে মিশি না ওরা তো বঙ্গোপসাগরে দিতে পারলে আর একটু তারাও এখন আর নিরাপদ না আমার ড্রাইভার ঈদের আগে আগে আমার কাছে আসলো আমি বললাম কি ভাই তোমার বেতন বোনাস সব দিছি আমার কাপড় কিনার টাকা নাই তুমি আমার কাছে আবার কি চাও বলে ম্যাডাম উপায় নাই টাকা দিতে হবে আমি এটিএম মেশিনে গেছি মেশিনে টাকা নাই আট হাজার টাকা তুলতে গেছে ঈদের আগে বেচারা টাকা নাই খেয়াল চাকরি দিব